রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে।
নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর ছিয়ানব্বইতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। টাঙ্গাইলের ধনবাড়িতে আছে হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ, সরকারি Dhanbari Nawab institution, Sakina memorial girls high school, Dhanbari Nawab model সরকারি প্রাথমিক বিদ্যালয় চার শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর ছিয়ানব্বইতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ হল রুমে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ এই অনুষ্ঠানটি পালন করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা বিএনপির সভাপতি প্রিন্সিপাল এম আজিজুর রহমান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষার্থী ও সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ।
واجعله لنا نورا اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين।
আছে হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।
আয় আল্লাহ, আমরা গুনাহগার মাবুদ আশা শাহিদের ঘরে করেছি। আয় আল্লাহ, আমরা দুরূদ শরীফ ইস্তিগফার করেছি, আপনার পবিত্র কোরআন খানি করা হয়েছে। আয় আল্লাহ, আলোচনা সভা করা হয়েছে মাওলা। আয় আল্লাহ, আপনার বান্দা এম আজিজুর রহমানের সাহেবের নেতৃত্বে মাওলা গো, যে বিশাল এলের ব্যবস্থা করা হয়েছে মাওলা, দোয়ার আয়োজন করা হয়েছে মাওলা, এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলকে আপনি কবুল করুন। আমরা যেখানে জিয়ারত আসছি, এই জিয়ারতকে আপনি কবুল করুন। আমরা যাহা কিছু তেলাওয়াত করা হয়েছে, সব হয়েছে, সব আপনার হাবিবের রওজায় পৌঁছাই দিন। ইয়া আল্লাহ, আপনার নবীর রওজা মুবারক হাজির আছেন আশিকিন মাজিদ সোনার মুজিদ মায়ের মাঝে মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাতের কবরে তাহাদের পাক করে সব পৌঁছে দিন। ইয়া আল্লাহ।